রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কে কোত্থেকে দেখছেন? প্রিয় দর্শক, নোটিফিকেশন দেইনি, হঠাৎ করে আসলে একটু সময় পেয়েছি, এই জন্য বাহিরে লাইভ করছি সূর্যের আলোতে। প্রিয় দর্শক, প্রথমে কেউ একটু জানাতে পারেন ক্যামেরা ঠিকভাবে কাজ করছে কিনা এবং আমাকে শোনা যাচ্ছে কিনা। দর্শক, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্টে লিখে পাঠান। যতক্ষণ লাইভে আসি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কারো প্রশ্ন আসতে আসতে যদি আমি লাইভ থেকে বিদায় নিয়ে যাই, তাহলে ইনশাআল্লাহুল আজিজ এর পরের লাইভে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন আসা পর্যন্ত আমি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আর যখন প্রশ্ন আসবে তখন প্রশ্নের উত্তরে যাব। এখন মূল কথা শুরু করার আগে প্রথমে কেউ একটু জানাতে পারেন আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। মোহাম্মদ আল আমিন লিখছেন ম্যাজিক স্পেলস, কি বোঝাতে চেয়েছেন আমি আসলে ঠিক বুঝি নাই, তবে আমি লাইভ করছি একেবারে স্বাভাবিক। যাই হোক, উনি লিখছেন how to remove magic spells, মানে কিভাবে ম্যাজিক বা জাদুটোনা <clears throat> remove করা যায়, <clears throat> নষ্ট করা যায়, এটাই বলতে চেয়েছেন নাকি? আপনি আল আমিন হ্যাঁ লিখলে হয়ে যাবে। আচ্ছা, তো আমি আপনার প্রশ্ন থেকে যেটুকু বুঝলাম সেটা হচ্ছে আপনি ম্যাজিক নষ্ট করার প্রক্রিয়া জানতে চাচ্ছেন। হ্যাঁ, আল আমিন লিখছেন জি, thank you. এটার প্রক্রিয়া বা সিস্টেম আমার বহু ভিডিও আছে, বিশেষ করে একটি ভিডিও আপনাদের জন্য খুবই সহজ সুবিধাজনক এবং সেই ভিডিওতে এই পর্যন্ত 1 মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। আপনাদের হাজারো কমেন্ট আছে যারা ওই প্রক্রিয়া অবলম্বন করে জাদুমুক্ত হয়েছেন আল্লাহর রহমতে। সুতরাং আপনিও সেটা ফলো করতে পারেন।
প্রিয় দর্শক, আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে লিখে পাঠান। যতক্ষণ লাইভে আসি ইনশাআল্লাহুল আজিজ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এই পর্যন্ত এই লাইভে যুক্ত হয়েছেন, আপনারা যদি একটু শেয়ার করেন, লাইক দেন, তবে খুশি হব। আপনার উসিলায় অন্য কেহ জানার সুযোগ হবে। মোহাম্মদ আল আমিন লিখছেন, what if I do it myself? Yeah of course. আপনি নিজের জন্য করার জন্যই তো এটা দিলাম। আর কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা, যাই হোক, প্রশ্ন আসলে ইনশাআল্লাহ তখন উত্তরে যাব। তার আগে কোরআনে হাকিমের একটি অসাধারণ সূরার কথা বলছি। ওলামায়ে কেরাম, আমিলিন, সুলতানুল আমিলিন, হাকিমুল জিন্নি ওয়াল ইনস, শাইখুল হাদিস এবং শাইখুত তাফসির মুফতি মুহাম্মদ জরওয়ালি খান রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা তার কবরকে নূর দিয়ে ভরপুর করে দেখ। তিনি বলেন যে ওলামায়ে কেরাম বলেন, এই সূরার এই পাওয়ারের কথা বলো না, কারণ মানুষ যদি জানে তো অন্য সূরা বাদ দিয়ে শুধু এটারই আমল করবে। কোরআনে হাকিমের প্রতিটি সূরার অসাধারণ বৈশিষ্ট্য, অসাধারণ পাওয়ার, প্রতিটি আয়াতের পাওয়ার অসাধারণ। তবে কোরআন হাকিমের একটি সূরার ফজিলত অন্য সূরার চেয়ে বেশি, কোনো কোনো আয়াতের ফজিলত বা পাওয়ার অন্য আয়াতের চেয়ে বেশি। এই জন্য আমলের ক্ষেত্রে যখন আপনি যে কাজের জন্য করতে চাচ্ছেন ওই কাজের জন্য যেটা বেস্ট সেটা দিয়ে আমল করা হয়। যেমন কথাটা বোঝার জন্য উদাহরণ দিচ্ছি, উদাহরণ দ্বারা জটিল কথা বুঝতে সহজ হয়। সূরাতুল ফাতিহা, এটাকে হাদিসে সূরাতুর রুকিয়া বলা হয়েছে, ঝাড়ফুঁক করার সূরা। এই জন্য চিকিৎসার ক্ষেত্রে, ঝাড়ফুঁক চিকিৎসার ক্ষেত্রে সূরাতুল ফাতিহা দিয়ে বেশি আমল হয়।
না না।
এইবার আসেন, শুধুমাত্র চিকিৎসার জন্য ঝাড়ফুঁক আমল তা তো না, কারো মামলা মোকদ্দমা আছে, মিথ্যা মামলার শিকার হয়ে গেল, হয়রান হতে হতে আর পিঠ দেয়ালে ঠেকে গেছে, বেচারার কোনো উপায়ন্তর নাই।
কালকে মোবাইল নেবো, দেখাবো।
শাইখুল হাদিস, শাইখুত তাফসির মুফতি জরওয়ালি খান রহমতুল্লাহ আলাই বলছেন যে উনি নিজে একটা মামলার শিকার হয়ে খুব বেশি পেরেশানিতে ছিলেন। তো ওনাকে রাত্রে স্বপ্নের মধ্যে বলা হলো যে আপনি সূরাতুত তাগাবুন তেলাওয়াত করেন।
উনি বলেন, স্বপ্ন ভাঙার পরে আমি সূরাতুত তাগাবুন 40 বার পাঠ করি। আবার শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের আগে, তাহাজ্জুদের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আবার 40 বার পাঠ করি। এরপর ফজরের নামাজের পরে কোর্টে যাওয়ার পথে, কোর্টে হাজিরা দিতে যাচ্ছেন, ফজরের নামাজের পর থেকে কোর্টে যাওয়া পর্যন্ত আবার 40 বার পাঠ করেছেন। এরপরে কোর্টে হাজির হলেন আসামি হিসেবে। যেই ম্যাজিস্ট্রেট ওনাকে দেখলে আবুল টাবুল এই সেই কথা বলতেন, ওনারটা হচ্ছে করাচির আদালতে, উনি করাচির মানুষ, পাকিস্তান। তো উনি বলেন, যেই বিচারপতি ওনাকে দেখলে আজে বাজে বলতেন, উনি আজকে ওনাকে দেখে বললেন যে মাওলানা আজ আপকে হক মে ফয়সালা হে, মাওলানা আজকে আপনার হকেই ফয়সালা হবে, মানে রায় আপনার পক্ষে হবে। বাস এরপরে ওনার পক্ষে রায় হয়ে গেল। দেখেন, এটা ওনার তজরবা, অভিজ্ঞতা। ওলামায়ে কেরাম যেগুলো আমল নিজের অভিজ্ঞতার আলোকে বলছেন, ওইগুলো ওনাদের অভিজ্ঞতাই। কিছু আমল তো খুদ আল্লাহ দিয়েছেন, যেমন ইস্তেগফারের আমল। আমি ইস্তেগফার সম্পর্কে বেশি বলেছি ইতিপূর্বের লাইভে, এই জন্য আজকের লাইভে আর বলছি না, কারণ বিরক্ত বোধ করবেন। এখন সবাই তো আর আগের ওই লাইভে ছিলেন না, না থাকলেও অনেকে ছিলেন, এই জন্য ওইটা আর বলছি না। এ একটা ওজিফা স্বয়ং আল্লাহ দিয়েছেন, সেটা হচ্ছে ইস্তেগফারের ওজিফা। সেটা আমি ইতিপূর্বে বেশি লাইভে বলেছি, এই জন্য আজকে আর বলছি না। আর কিছু আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ওইগুলা রসুলুল্লাহ কর্তৃক এজাজত প্রাপ্ত, অনুমোদন প্রাপ্ত। আর কিছু ওজিফা হচ্ছে ওলামা ইকরামের অভিজ্ঞতা, যেটা উনি করে উনি ফল পেয়েছেন এবং উনি বলছেন। সূরাতুত তাগাবুনের এই আমলটা মুফতি মোহাম্মদ জরবলি খান রহিমাহুল্লাহ বলছেন, এবং উনি যে মামলার শিকার হয়ে খুব বেশি পেরেশানিতে ছিলেন, ওই দিন স্বপ্নেই ওনাকে বলা হয়েছিল যে আপনি সূরাতুত তাগাবুন তেলাওয়াত করেন। স্বপ্ন ভাঙার পরে উনি সূরাতুত তাগাবুন 40 বার পড়লেন। আবার শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের আগে আবার 40 বার পড়লেন। ফজরের নামাজের পরে কোর্টে যাওয়া পর্যন্ত আবার 40 বার পড়লেন। এরপরে কোর্টে হাজির হলেন আসামি হিসেবে। ওই বিচারপতি যিনি এর আগের ডেটে, হাজিরার ডেটে ওনাকে দেখলে এই সেই বলতেন, আর আজকে উনি বললেন, আজকে মানে যেই দিন সূরা তাগাবুন পড়ে গেলেন ওই দিন বললেন যে মাওলানা আজ আপকে হক মে ফয়সালা হে। দেখেন সূরাত তাগাবুন এই বিষয়ে কতটা পাওয়ারফুলের আমল।
সূরাতুত তাগাবুন শুরু হয়েছে এইভাবে, এটা 28 পারায় আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইউসাব্বিহু লিল্লাহি, পবিত্রতার ঘোষণা আল্লাহর জন্যে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সমগ্র আসমানে জমিনে যাহা কিছু আছে সবই সে আল্লাহর জন্য, সে আল্লাহর ওই পবিত্রতার ঘোষণা। লাহুল মুলকু, তার জন্যই রাজত্ব সার্বভৌমত্ব, ওয়ালাহুল হামদ, তার জন্যই সকল প্রশংসা। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, আর তিনি সব কিছুর উপর সক্ষম। সূরাতুত তাগাবুনের এই প্রথম আয়াতে আল্লাহ তাআলার তাসবিহ, আল্লাহ তাআলার জন্যই সমস্ত আসমান আর জমিনে যাহা কিছু আছে সব কিছুর মালিকানা, তার জন্যই রাজত্ব, তার জন্যই প্রশংসা, তিনি কদির, শক্তিশালী, একতার বর্ণনা। এরপরে সূরাতুত তাগাবুনে মোট 18টি আয়াত, একটু গুনে দেখতে পারেন। এই প্রতিটি আয়াতে এক একটি আয়াতের তাসির ভিন্ন ভিন্ন। সূরা তাগাবুনের প্রথম আয়াতে এই আল্লাহ তাআলার তাসবিহ, তাহমিদ, আল্লাহর রাজত্বের কথা, আল্লাহর সক্ষমতা, কুদরতের কথা। এরপরে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন, আল্লাহ বলেন যে আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, অথচ তোমরা কেউ আল্লাহকে অস্বীকারী হয়ে গেলা, কাফের, অবিশ্বাসী। ওয়া মিনকুম মুমিন, আর তোমাদের মধ্যে কেউ মুমিন, বিশ্বাসী হলা। আল্লাহ রব্বুল ইজ্জতের প্রতিটি কথা, প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ অসাধারণ তাসির রাখে, প্রভাব রাখে, অসাধারণ ওজন রাখে। এই জন্য হক তাআলা সূরাতুল মুজাম্মিলে যেটা বলছেন যে কওলান সাকিলা, এটা কোনো হালকা কথা নয়, ভারী কথা। যাই হোক, সূরাতুত তাগাবুনে আসি। এই সূরায় একদম শেষ দিকে, অর্থাৎ এটা এক পৃষ্ঠার পরে দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন, যে কোনো মুসিবত যেটা বান্দার কাছে আসে সেটা আল্লাহর পক্ষ থেকে হুকুম নিয়ে আসে, আল্লাহর হুকুম ছাড়া হয় না। আপনি মামলার শিকার হন, আপনি অভাবের শিকার হন, দুশ্মনের শিকার হন, যেটাই হোক না কেন এটা আল্লাহর হুকুমেই এসছে। আল্লাহ যদি পারমিশন না দেন তো কোনো মুসিবত, বিপদ, আযাব আসতে পারে না।
জয়নুল আবেদিন ইবনে হুসাইন শহীদে কারবালা ইবনে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান, কারবালা ময়দানের শহীদ হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ওনার সন্তান জয়নুল আবেদিন। মনে রাখবেন, কারবালার ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে শহীদ হলেন। ওনার একমাত্র বাচ্চা জয়নুল আবেদিন জীবিত ছিলেন। জয়নুল আবেদিনকে অ্যারেস্ট করে ইয়াজিদ তো তৎকালীন শাসক, ইয়াজিদের সামনে দাঁড় করায়। ইয়াজিদ বলে, কি হলো, মানে তোমরা যে এইভাবে আসলা, এখন সবাই তো মরতে হলো, তো কি হলো? জয়নুল আবেদিন জবাব দেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, যে মুসিবতে আসুক না কেন সেটা আল্লাহর হুকুমে আসছে, আপত্তি কিসের? ইয়াজিদ দ্বিতীয় প্রশ্ন করে, কি লাভ হলো? জয়নুল আবেদিন জবাব দেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ। ইয়াজিদ চুপচাপ। এটা ওই একই আয়াতের পরের অংশ, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, মুসিবত তো আল্লাহর হুকুমে আসে, কিন্তু যে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ তাকে সেই মুসিবত থেকে বের হয়ে যাওয়ার রাস্তা বের করে দেন। এখন জয়নুল আবেদিনের বাবা হযরত হুসাইন ইবনে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুমা শহীদ হলেন। ইমানদারের জন্য শহীদ হওয়া আসলে এটা কোনো মুসিবত না, বরঞ্চ এটা তো রহমত, এটা আল্লাহর হুকুম। কিন্তু উনি এটাতে বিন্দু মাত্র ডরে ভয়ে ছিলেন না। কতটা মজবুত ঈমান, এলম আর হেলম কতটা বেশি, যে সময়ে কারবালার ময়দানে হযরত হুসাইন এবং অর্থাৎ জয়নুল আবেদিনের বাবা মা সপরিবারে আত্মীয় স্বজন গোষ্ঠী সহ শহীদ হয়ে গেলেন, একমাত্র সন্তান জয়নুল আবেদিন জীবিত, আর তাকে ইয়াজিদের সামনে দাঁড় করা হয়, অ্যারেস্ট করে। ইয়াজিদের প্রশ্নের উত্তর দিতে একটা আয়াত পুরা ব্যবহার করতে হয় নাই, আয়াতের আরও একটা অংশ এর পরে আছে, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ। এতটুকুই, এই আয়াতের এতটুকু অংশ দিয়ে ইয়াজিদকে চুপচাপ লাজবাব বানিয়েছেন। অথচ এই আয়াতের পরের অংশ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম এটুকু বলতে হয় নাই। তো যদি ইমানদার হয়, প্রথমত আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে নিবে, দ্বিতীয়ত উনি আল্লাহর উপর ভরসা করে স্থির থাকবেন, আল্লাহকে স্মরণ করবেন, বাকিটা আল্লাহ সুন্দর ব্যবস্থা করে দিবেন। এটা হচ্ছে ইমানদারের জন্য আদর্শ। এটা এই সূরাতুত তাগাবুনের একটি আয়াত। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। এখানে ফানাফিল্লার কথা বলছেন, মানে দুনিয়ার আর কোনো কিছুর প্রতি বিভোর না হয়ে একমাত্র আল্লাহর ভালোবাসায় মগ্ন হওয়া, বিভোর হওয়া, এদিকে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম, তোমাদের কিছু স্ত্রী, কিছু সন্তান তোমাদের জন্য দুশমন, এদের থেকে তোমরা পরহেজ করো। তার মানে হচ্ছে মুফাসসিরিন ইকরাম লিখছেন এই আয়াতে আল্লাহ তাআলা বউ বাচ্চা কারো ভালোবাসায় বিভোর না হয়ে স্বাভাবিক ভালোবাসা যেটা করার দুনিয়াবি সিস্টেম সেটা তো করবে, বাকি এর চেয়েও বেশি ভালোবাসায় বিভোর হবে আল্লাহর জন্যে, আল্লাহকে এর চেয়ে বেশি ভালোবাসবে। এটাই ইমানদারের বৈশিষ্ট্য হওয়া উচিত। যাই হোক, এরপরে এইভাবে সূরাতুত তাগাবুনের প্রতিটি আয়াত অসাধারণ পাওয়ারফুল, অসাধারণ তাসির রাখে। কোরআনে হাকিমের বাংলা অনুবাদ যারা আমল করতে চান, সূরাতুত তাগাবুনের বাংলা অনুবাদ একবার পড়ে নেবেন। হবে কি, আমি তো কয়েকটি আয়াত অর্থ করে সামান্য দিক নির্দেশনা এটাই দিলাম, বাকি আপনি পুরা সূরাতুত তাগাবুন পড়ে যেটা বুঝবেন সেটা তো অনেকটা সুলুয়ানা হবে। কোরআনে হাকিমের এই সূরাতুত তাগাবুন, এরপরে আল্লাহ তাআলা সর্বশেষ ওই আয়াতের পরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলেন তোমাদের সন্তান, তোমাদের ধন সম্পদ এগুলা ফিতনা। ফিতনা মানে কি? যে জিনিসটা আল্লাহ পরীক্ষার জন্য দেন, তুমি যদি এটাতে ডুবে গেলা, এইটার মায়া মমতায় যদি ডুবে যাও তাহলে তো ওখানেই ডুবে গেলা, আর আল্লাহর ভালোবাসায় মগ্ন হলা না, ওখানেই তুমি ফেল। এটাই আল্লাহ বললেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ বলেন অথচ আল্লাহর কাছেই সবচেয়ে বড় বিনিময়, আজরুন আযীম। ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খায়রান লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, যতটুকু সম্ভব যতটুকু পারো আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা মেনে চলো।
ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ, আল্লাহর কথা শোনো আর আনুগত্য করো। ওয়া আনফিকু খায়রাল লিআনফুসিকুম, আর আল্লাহর জন্য খরচ করো, যেটা দান দক্ষিণা আর কি। ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে মনের কুপ্রবৃত্তি থেকে বেঁচে থাকে সে সফল হবে, তারাই সফল। ইন তুকরিদুল্লাহ করদান হাসানান ইউদাইফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। যদি আল্লাহকে করজায়ে হাসানা দাও, মানে কি, আল্লাহর জন্য আপনি সওয়াবের কাম করলেন, সেগুলো আল্লাহর কাছে থাকবে, আল্লাহ আপনারও পরকালে দিবেন। এটা হচ্ছে সংক্ষিপ্ত কথা। ইন তুকরিদুল্লাহ করদান হাসানান ইউদাইফহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিল আজিজুল হাকিম। আল্লাহ বলেন, আল্লাহ হচ্ছেন আলিমুল গায়ব, তিনি আপনি যা দেখেন বা দেখেন না সব কিছু তিনি জানেন। ওয়াহুয়াল আজিজুল হাকিম, আর তিনি হচ্ছেন আজিজ, মহাপরাক্রমশালী, মহাশক্তিবান। আল্লাহ যেটা চান সেটাই হবে। ওয়াহুয়াল আজিজ, আজিজ মানে হচ্ছে এটা। আর আল হাকিম, হাকিম মানে বিজ্ঞ। যাই হোক, সূরাতুত তাগাবুনের যদি কন্টিনিউ ওয়াজিফা বানাইতে চান, সিস্টেম হচ্ছে কোনো একদিন ফজরের নামাজের আগে হলে ভালো, অর্থাৎ জামাত শুরু হওয়ার আগ পর্যন্ত। তা সম্ভব না হলে অন্তত ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত, এই সময়ে একবার সূরা তাগাবুন 41 বার পাঠ করা বা 40 বার, 40 বার পড়লেও হবে। এরপর থেকে প্রতিদিন সকালবেলা একবার করে পড়া। সকালবেলা বলতে ফজরের জামাতের আগে, তাহাজ্জুদের পরে সুন্নতের আগে হোক, অথবা তাহাজ্জুদের সময় উঠতে পারলেন না, ফজরের নামাজের সুন্নতের পরে ফরজের আগে এই টাইমে পড়লেও হবে। এই টাইমেও যদি সম্ভব না হয়, ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে, এই টাইমে তাসির বেশি। বাকি এমনিতে সূর্য উদয় হওয়ার পরে সারাদিন যে কোনো সময় পড়তে পারেন, সওয়াব হবে। প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন আসছে কিনা একটু চেক করে নিচ্ছি। আসলে আজকে তেমন কোনো প্রশ্ন আসে নাই, হয়তো আমি সূরা তাগাবুনের আমল বলছিলাম, ওইটাই খেয়াল করছিলেন অনেকেই। তবে আপনারা লাইক দিতেও ভুলে গেছেন। যদি লাইক দেন তবে আমার এই কথাগুলো আপনি পছন্দ করলেন, এই জন্য লাইক দিলে খুশি হব। আর যারা ইতিমধ্যে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসুক।
তোমার দূর সুর আর তোমার দূরে ওখান Sunday sir আয়ু সানডে।
আবার আর্মি অফিসার তোর বলে সুর আবার তোর গুলি দি মারি। চলো আরে বুকে ঘর দে তোরা যেতাম গই।
আচ্ছা, উনি কি লিখছেন? ইসলামিক জান্নাহ, I was joking sir.
আরে
কি বলতে চেয়েছেন আমি বুঝছি না।
ছাগল
এরপরে আরেকজন লিখছেন, আসসালামু আলাইকুম, how are you হজরত? ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে আরেকজন লিখছেন, please tell me how to memorize the Quran easily. এটার জন্য সময় দিতে হবে, কোরআনের প্রতি মোহাব্বত বাড়াতে হবে এবং কন্টিনিউ কোনো একটা সময় আপনি কোরআন তেলাওয়াত করবেন, অর্থ বোঝার চেষ্টা করলে যেগুলা অর্থ যেই ভাষায় আপনি বুঝেন সেই ভাষায় বোঝার চেষ্টা করবেন।
আইয়ান যেতাম কি গুলি সাদম না এই সব
আর আমি খেয়াল করলাম আমার এই চ্যানেলে আমি ইনশাআল্লাহ সামনে পুরো কোরআন হাকিম ধাপে ধাপে, এক পর্ব দুই পর্ব এইভাবে, হয়তো বছরের পর বছর সময় লাগবে, লাগুক না, তারপরও আমি ইচ্ছে করেছি যদি আল্লাহ তৌফিক দেন পুরো কোরআন হাকিম অর্থ সহ বলবো। এটা আলাদা একটা প্রোগ্রাম করব যেখানে কিছু না কিছু কিছু করে পুরা কোরআন হাকিম শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমি অর্থ করব, এটা খেয়াল করেছি যদি আল্লাহ তৌফিক দেন। তো আপনারা দোয়া করতে পারেন। মাগরিবের আজান হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।